পাতা ঝরা ঝরা মার পাশে বুক চড়বো গোড়া ওয়ে বুকু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
তালি তালি দাও, তালি দাও, তালি দাও। আচ্ছা নাইজা, তুমি আজকে কি দিয়ে ভাত খাবা? কি দিয়ে ভাত খাবা? ফিশ। কি ফিশ দিয়ে? আজকে তো আমি ছোট ফিশ রান্না করেছি।
বড় ফিশ।
বড় ফিশ তো কালকে না খেয়েছো? আচ্ছা, আজকে আমি ছোট ফিশটা তোমাকে রান্না করে দেই, ইয়াম ইয়াম করে খাবা।
না।
দেখো আমি কিভাবে রান্না করি।
ওয়াও মা, তুতু মাছ।
ছোট মাছ তোমার জন্য, খাও।
আমার জন্য তুতু মাছ।
তুতু মাছ, এ নাও, ইয়াম ইয়াম, নাও নাও নাও।
কেক মাছ।
কেক মাছ বলে।
কেক।
একটু খাও খাও, ইয়াম ইয়াম।